আসসালামু আলাইকুম, Q-Quran Bangla BD-তে সবাইকে স্বাগতম। এই ভিডিও দেখে আমরা শিখব প্রতিটি আয়াতে যতগুলো আরবি শব্দ রয়েছে তার প্রত্যেকটির আবিধানিক অর্থ এবং সম্পূর্ণ বাংলা অর্থ। আর একদম সহজে কোরআন অনুবাদের ধারাবাহিক ভিডিও পেতে Q-Quran Bangla BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ভিডিওতে একটি লাইক করুন। কোনো আয়াত বা শব্দ বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্টে জানাবেন। সূরাতুল আদিয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আদিয়াতি দবহা। সূরাতুল আদিয়া এর ১ নম্বর আয়াত। এই আয়াতে যতগুলো শব্দ রয়েছে সবগুলোকে আমরা দুই ভাগে ভাগ করব। এক, ওয়াল আদিয়াতি। ওয়াল আদিয়াতি এই শব্দের অর্থ হল কসম সে সমস্ত ঘোড়াসমূহের যে ঘোড়াগুলো দৌড়ায়। দুই, দবহা। দবহা এই শব্দের অর্থ হল ঊর্ধ্বশ্বাসে বা হাঁপিয়ে হাঁপিয়ে। তাহলে ওয়াল আদিয়াতি দবহা এর অর্থ হল ওই সমস্ত ঘোড়াসমূহের কসম যে ঘোড়াগুলো ঊর্ধ্বশ্বাসে বা হাঁপিয়ে হাঁপিয়ে দৌড়ায়। সূরাতুল আদিয়াত এর ২ নম্বর আয়াত ফালমুরিয়াতি কদহা। এই আয়াতে দুটি শব্দ রয়েছে। এক, ফালমুরিয়াতি। ফালমুরিয়াতি এই শব্দের অর্থ হল অতঃপর যে ঘোড়াগুলো অগ্নি বিচ্ছুরিত করে বা আগুন প্রকাশ করে। দুই, কদহা। কদহা এই শব্দের অর্থ হল আগুনের ফুলকি, অর্থাৎ ঘোড়ার পায়ে লাগানো খুরের আঘাতে যেই আগুন বের হয় সেই আগুনের ফুলকি। সম্পূর্ণ আয়াতের অর্থ আরেকবার, ফালমুরিয়াতি অতঃপর ওই সমস্ত অশ্ব বা ঘোড়াসমূহের কসম যেই ঘোড়াগুলো আগুন বিচ্ছুরিত করে, কদহা পায়ের খুরের আঘাতে। উদ্দেশ্য হল যুদ্ধের জন্য যেই ঘোড়াগুলোকে পরিচালিত করা হয় তাদের পায়ে লোহার খুর লাগানো থাকে এবং পাথরের সাথে সেই খুরের সংঘর্ষে সেখান থেকে আগুন বিচ্ছুরিত হয়। সূরাতুল আদিয়াত এর ৩ নম্বর আয়াত ফালমুগীরাতি সুবহা। ৩ নম্বর আয়াতে যতগুলো শব্দ রয়েছে সবগুলোকে আমরা দুই ভাগে ভাগ করব। এক, ফালমুগীরাতি। ফালমুগীরাতি এই শব্দের অর্থ হল অতঃপর ওই সমস্ত ঘোড়াসমূহের কসম যেই ঘোড়াগুলো অভিযান চালায়। দুই, সুবহা। সুবহা এই শব্দের অর্থ হল প্রভাতে বা সকালে। সম্পূর্ণ আয়াতের অর্থ আরেকবার, ফালমুগীরাতি অতঃপর ওই সমস্ত ঘোড়াসমূহের কসম যেই ঘোড়াগুলো অভিযান চালায়, সুবহা প্রভাতে বা সকালে। সূরাতুল আদিয়াত এর ৪ নম্বর আয়াত ফাআসারনা বিহি নাকাআ। 4 নম্বর আয়াতে যতগুলো শব্দ রয়েছে সবগুলোকে আমরা তিন ভাগে ভাগ করব। 1, ফাআসারনা। ফাআসারনা এই শব্দের অর্থ হল অতঃপর সেই ঘোড়াগুলো উড়ায় বা উৎক্ষিপ্ত করে। 2, বিহি। বিহি এই শব্দের অর্থ হল সেখানে বা সেই সময়ে। 3, নাকাআ। নাকাআ এই শব্দের অর্থ হল ধুলোবালি। সম্পূর্ণ আয়াতের অর্থ আরেকবার। ফাআসারনা অতঃপর ঘোড়াগুলো উড়ায় বা উৎক্ষিপ্ত করে, বিহি সেখানে, নাকাআ ধুলোবালি। সূরাতুল আদিয়াত এর 5 নম্বর আয়াত ফাওয়াসাতনা বিহি জামআ। এই আয়াতে যতগুলো শব্দ রয়েছে সবগুলোকে আমরা তিন ভাগে ভাগ করব। 1, ফাওয়াসাতনা। ফাওয়াসাতনা এই শব্দের অর্থ হল অতঃপর ঘোড়াগুলো ঢুকে পড়ে। 2, বিহি। বিহি এই শব্দের অর্থ হল সেখানে বা সেই সময়ে। 3, জামআ। জামআ এই শব্দের অর্থ হল শত্রু দলের। সম্পূর্ণ আয়াতের অর্থ আরেকবার। ফাওয়াসাতনা অতঃপর ঘোড়াগুলো ঢুকে পড়ে, বিহি সেখানে, জামআ শত্রু দলের ভিতরে। উপরোক্ত আয়াতগুলোতে যে কসম খাওয়া হয়েছে সেখানে মূলত ঘোড়ার নামে কসম খাওয়া উদ্দেশ্য নয়, বরং আল্লাহ তাআলা ঘোড়া পরিচালনাকারী যুদ্ধাবাজ মুজাহিদ মুমিন মুসলিমদের নামে কসম খেয়ে এটা বোঝাতে চেয়েছেন যে যারা আল্লাহর রাস্তার জন্য শহীদ হওয়ার জন্য প্রস্তুতি নেয়, আল্লাহর রাস্তায় লড়াই করে, তাদের চেয়ে শ্রেষ্ঠ মানুষ দুনিয়ার বুকে আর কেউ নেই। সূরাতুল আদিয়াত এর 6 নম্বর আয়াত ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। এই আয়াতে যতগুলো শব্দ রয়েছে সবগুলোকে আমরা চার ভাগে ভাগ করব। 1, ইন্না। ইন্না এই শব্দের অর্থ হল নিশ্চয়ই বা অবশ্যই। 2, আল ইনসানা। আল ইনসানা এই শব্দের অর্থ হল সমস্ত মানুষ। তাহলে ইন্নাল ইনসানা এর অর্থ হল নিশ্চয়ই সমস্ত মানুষ। 3, লিরব্বিহি। লিরব্বিহি এই শব্দের অর্থ হল তার রবের প্রতি অথবা তার পালনকর্তার প্রতি। 4, লাকানুদ। লাকানুদ এই শব্দের অর্থ হল অবশ্যই অকৃতজ্ঞ। সম্পূর্ণ আয়াতের অর্থ আরেকবার। ইন্নাল ইনসানা নিশ্চয়ই মানুষ, লিরব্বিহি তার রবের প্রতি, লাকানুদ অতি অকৃতজ্ঞ।
সূরাতুল আদিয়াত এর 7 নম্বর আয়াত ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ। 7 নম্বর আয়াতে যতগুলো শব্দ রয়েছে সবগুলোকে আমরা 4 ভাগে ভাগ করব। 1, ওয়া ইন্নাহু, ওয়া ইন্নাহু এই শব্দের অর্থ হল এবং নিশ্চয়ই সে। 2, আলা, আলা এই শব্দের অর্থ হল বিষয়ে। 3, যালিকা, যালিকা এই শব্দের অর্থ হল এর বা এই। তাহলে আলা যালিকা এর অর্থ হল এ বিষয়ে বা এই বিষয়ে। 4, লাশাহিদ, লাশাহিদ এই শব্দের অর্থ হল অবশ্যই সাক্ষী। সম্পূর্ণ আয়াতের অর্থ আরেকবার, ওয়া ইন্নাহু এবং নিশ্চয়ই সে, সে দ্বারা উদ্দেশ্য হল নিশ্চয়ই মানুষ, আলা যালিকা এ বিষয়ে, লাশাহিদ অবশ্যই সাক্ষী। এ বিষয় দ্বারা উদ্দেশ্য হল মানুষ যে আল্লাহ তাআলার প্রতি অকৃতজ্ঞ সেটি। সূরাতুল আদিয়াত এর 8 নম্বর আয়াত ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ। 8 নম্বর আয়াতে যতগুলো শব্দ রয়েছে সবগুলোকে আমরা 4 ভাগে ভাগ করব। 1, ওয়া ইন্নাহু, ওয়া ইন্নাহু এই শব্দের অর্থ হল এবং নিশ্চয়ই সে, উদ্দেশ্য হল নিশ্চয়ই মানুষ। 2, লিহুব্বি, লিহুব্বি এই শব্দের অর্থ হল মহব্বতের ক্ষেত্রে অথবা ভালোবাসার ক্ষেত্রে। 3, আল খয়রি, আল খয়রি এই শব্দের অর্থ হল ধন সম্পদ। তাহলে লিহুব্বিল খয়রি এর অর্থ হল ধন সম্পদের মহাব্বতের ক্ষেত্রে। 4, লাশাদীদ, লাশাদীদ এই শব্দের অর্থ হল বড়ই প্রবল বা আসক্ত। সম্পূর্ণ আয়াতের অর্থ আরেকবার, ওয়া ইন্নাহু এবং নিশ্চয়ই সে, লিহুব্বিল খয়রি ধন সম্পদের মহব্বতের ক্ষেত্রে, লাশাদীদ বড়ই আসক্ত। সূরাতুল আদিয়াত এর 9 নম্বর আয়াত আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর। এই আয়াতে যতগুলো শব্দ রয়েছে সবগুলোকে আমরা 6 ভাগে ভাগ করব। 1, আফালা ইয়ালামু, আফালা ইয়ালামু এই শব্দের অর্থ হল সে কি জানে না, অর্থাৎ মানুষ কি জানে না। 2, ইজা, ইজা এই শব্দের অর্থ হল যখন। 3, বু'সিরা, বু'সিরা এই শব্দের অর্থ হল উঠানো হবে বা উত্থাপিত করা হবে। 4, মা, মা এই শব্দের অর্থ হল যা কিছু। 5, ফি, ফি এই শব্দের অর্থ হল মধ্যে।
6, আল কুবুর, আল কুবুর এই শব্দের অর্থ হল কবরগুলোর। তাহলে মা ফিল কুবুরি এর অর্থ হল যা কিছু কবরগুলোর মধ্যে আছে। সম্পূর্ণ আয়াতের অর্থ আরেকবার, আফালা ইয়ালামু সে কি জানে না, ইযা বুসিরা যখন উঠানো হবে, মা ফিল কুবুরি যা কিছু কবরের মধ্যে আছে। উদ্দেশ্য হল মৃতদেহ বা লাশসমূহ। সূরাতুল আদিয়াত এর 10 নম্বর আয়াত, ওয়াহুসিলা মা ফিস সুদূর। 10 নম্বর আয়াতে যতগুলো শব্দ রয়েছে সবগুলোকে আমরা চার ভাগে ভাগ করব। 1, ওয়াহুসিলা, ওয়াহুসিলা এই শব্দের অর্থ হল এবং প্রকাশ করা হবে। 2, মা, মা এই শব্দের অর্থ হল যা কিছু। 3, ফি, ফি এই শব্দের অর্থ হল মধ্যে। 4, as-সুদূর, as-সুদূর এই শব্দের অর্থ হল অন্তরসমূহের। তাহলে মা ফিস সুদূর এর অর্থ হল যা কিছু অন্তরসমূহের মধ্যে রয়েছে। সম্পূর্ণ আয়াতের অর্থ আরেকবার, ওয়াহুসিলা এবং প্রকাশ করা হবে, মা ফিস সুদূরি যা কিছু অন্তরসমূহের মধ্যে আছে। উদ্দেশ্য হল মানুষের মনে লুকায়িত সকল বিষয়াদি, চাই তা ভালো হোক অথবা খারাপ হোক। সূরাতুল আদিয়াত এর 11 নম্বর আয়াত, ইন্না রব্বাহুম বিহিম ইয়াউমাইযিল লাখবীর। 11 নম্বর আয়াতে যতগুলো শব্দ রয়েছে সবগুলোকে আমরা 5 ভাগে ভাগ করব। 1, ইন্না, ইন্না এই শব্দের অর্থ হল নিশ্চয়ই বা অবশ্যই। 2, রব্বাহুম, রব্বাহুম এই শব্দের অর্থ হল তাদের রব বা তাদের পালনকর্তা। 3, বিহিম, বিহিম এই শব্দের অর্থ হল তাদের সম্পর্কে, অর্থাৎ সেই মৃত উত্থাপিত মানুষদের সম্পর্কে। 4, ইয়াউমা ইযিন, ইয়াউমা ইযিন এই শব্দের অর্থ হল সেদিন। 5, লা খবীর, লা খবীর এই শব্দের অর্থ হল অবশ্যই অবগত আছেন বা অবশ্যই জানেন। সম্পূর্ণ আয়াতের অর্থ আরেকবার, ইন্না নিশ্চয় বা অবশ্যই, রব্বাহুম তাদের রব বা তাদের পালনকর্তা, বিহিম তাদের সম্পর্কে, ইয়াউমা ইদিন সেদিন, লা খবীর অবহিত আছেন।